বন্ধুরা, এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাটি হচ্ছে ডায়মন্ড হারবারের হুগলি নদীর পাড়। এই জায়গাটিতে এই যে কেল্লাটি দেখছেন, কেল্লা কিন্তু কোনোটা কিন্তু ইটের নয়, সবগুলো কিন্তু চুন সুরকি দিয়ে স্টোন চিপ গাঁথা আছে। কিন্তু তখন 400 বছর আগেকার যখন পর্তুগালের জলদস্যুরা, পর্তুগিজ জলদস্যুরা যখন এখানটা আসছিল, এসে এই জায়গাটিতে থাকতো, সে বড় একটা কেল্লা করে, এরকম কেল্লা, এই কেল্লাগুলো ধ্বংসাবশেষ নেই, এখানটা সব পড়ে গিয়েছে কেল্লার ধ্বংসাবশেষ। এখানটা ভালো করে সংরক্ষণ না করার জন্য কেল্লাটা ভেঙে ধ্বংস হয়ে গিয়েছে। সেই একটা কেল্লা, সেই কেল্লাটাও ওরকমভাবে ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু অনেকটাই আছে, এখানটায় অনেক আছে। এইগুলো হচ্ছে অনেক ঐতিহ্য, এখানটায় মানে খুঁজলে অনেক কিছু পাওয়া যাবে, সংরক্ষণ না করার জন্য এটা পাওয়া যায়নি। আর ইন্ডিয়া যদি আসেন তাহলে পশ্চিমবঙ্গের উত্তর 24, দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবার শহরে অবশ্যই ঘুরে যাবেন। ওই একটা জাহাজ, সেই এটা হচ্ছে আমাদের হুগলি নদীর পাড়, হুগলি নদীর পাড়। এখানটায় অনেক জাহাজ দাঁড়ায়, অনেক কিছু হয়। এই তো যেদিকে, এই যেদিকে আর সেই কত নৌকা যাচ্ছে এই দিক থেকে। আর সকালবেলা আছি, তাই জন্য খুব ঠান্ডা পড়ে গেছে। নদীর পাড় খুব জোরে হাওয়া দিচ্ছে। এই দোকান থেকে খেজুরের রস খেলাম। খেজুরের রস, এই যে গাছগুলো আছে, এই গাছগুলো আন্তর্জাতিক উৎসব হচ্ছে এখানটায়। এই দেখুন এখানটায় এটা হচ্ছে আমাদের চতুর্থ আন্তর্জাতিক রসমতি উৎসব, চতুর্থ আন্তর্জাতিক রসমতি উৎসব এটা। আর এই জায়গাটায় এই এতগুলো লোক আসবে এখানটায়, এত এত লোক আসবে, ওগুলো সব লোক আসবে। এই যে স্টেজ আছে এখানটায়, কতগুলো দেশ দেখুন, ভারত, বাংলাদেশ, নেপাল, উত্তর কোরিয়া, স্পেন, এতগুলো দেশ আছে এখানটায়। ওই তিনটা দেশের নাম আমি জানি না, এগুলো দেশ আছে। বাংলাদেশ আছে, নেপাল, বাংলাদেশ, উত্তর কোরিয়া, ভারত, তারপরে ওই দুটো দেশ, ওই একটা দেশ, ওইটা হচ্ছে স্পেন আর ওইটা রাশিয়া।
সবগুলো লোকের, সবগুলো জায়গার লোক এখানটায় এসে এই জায়গাটিতেই বক্তৃতা দেবে, এই বক্তৃতা দেবে। এই সবগুলো লোক অনেকগুলো কোম্পানিতে জড়িত আছে, যেমন পোলো কোম্পানি, বিগ কোম্পানি, এই কোম্পানি, সব কোম্পানিতে যুক্ত আছে এইটা। আর এই যে খেজুর গাছটি দেখছেন, এখান থেকে ওই যে দোকানটা আছে সেই দোকানটি আছে, সেই দোকানটি থেকে এই খেজুর গাছের, সেই খেজুর গাছের সব খেজুর গাছের রস বার করা হয়। আর এখানটায় যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে জল পিপাসা পেলে এটা খেজুর রস খাওয়ানো হবে, যেমন সেই দোকানটা খেজুর রস খাওয়ানো হচ্ছে। যেমন আজ সকালে এই সব গাছের রসগুলো পেরে পেরে ওখানটা দেওয়া হয়, ওখানটা খাওয়ার রস খাওয়ানো হয়। যেমন আজকে সকালে আমরা খেলাম, মানে এই দোকানটিতে, ওই যে দোকানটি আছে সেই দোকানটি থেকে আমরা খেজুর রস খেয়েছি, একটু আগে খেয়েছি। ইন্ডিয়ায় আসলে অবশ্যই করে ডায়মন্ড হারবারে, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার এই শহর ডায়মন্ড হারবার ছোট্ট শহরটিতে ঘুরে অবশ্যই যাবেন। ও অনেক ঐতিহাসিক জিনিস আছে, যেমন এই রাষ্ট্রপতি হচ্ছে আজকে চতুর্থ বর্ষ রাষ্ট্রপতি। তো এবার আমরা কেল্লার দিকে যাই, কেল্লা আছে সেই পাড়া, তো আমরা কেল্লার দিকে যাচ্ছি এখন।